বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Honda CB Hornet. Honda CB Hornet, এই বাইকটি CBS brake, double disc, CBS brake, double disc, LED headlight এবং বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি থেকে, ঢাকা মেট্রো ল 56 7399, ঢাকা মেট্রো ল 56 7399, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক এবং 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা এবং 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে বাইকটি। যারা নেবেন আগামী 26 সাল পর্যন্ত আর রেজিস্ট্রেশন মালিকের ট্যাক্স টোকেনে কোনো ভয় করতে হবে না, ট্যাক্স টোকেন রিনিউ করা আছে। এটা LED headlight, double headlight, LED, Honda কোম্পানির একটি bike, Honda Hornet, CBS brake, double disc, LED headlight. একটা কথা না বললেই নয়, আমাদের কাছে Honda CB Hornet LED headlight দুইটা আছে, Honda CB Trigger আছে, Honda CB SP, Honda CB Shine আছে, SP, Honda CB SP Shine. মোটামুটি প্রত্যেকটা মডেলের হোন্ডা কোম্পানি আমাদের কাছে আছে। যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, পল্লবী, মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. এটা কিন্তু স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন। বাইকটি চলছে 8057 kilo, 8067 kilo, 8067 kilo. CBS brake, double disc, LED headlight, 26 পর্যন্ত রেজিস্ট্রেশন করা, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়ার সুযোগ। Bike Mart BD সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আপনাদের জন্য সংগ্রহ করে, নিখুঁত বাইকগুলো। কারণ আমরা হজ বড় বাইক বিক্রি করি না, যাচাই বাছাই করে ফ্রেশগুলোই আপনাদের জন্য রাখি। যারা নতুনের মতো বাইক ক্রয় করতে চান, মাঝখান থেকে কিছু টাকা সাশ্রয় চাচ্ছেন, তারা আমাদের এই বাইকগুলো দেখবেন, কারণ আমরা সবসময় উত্তম কন্ডিশনের বাইকগুলোই রাখি। তাই বলবো, যারা ভালো বাইক কিনবেন তারা Bike Mart BD-তে যোগাযোগ করবেন। যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন নাই একটিবার আসবেন ইনশাল্লাহ। আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই Bike Mart BD-র লক্ষ্য। তাই আমরা দীর্ঘ 25 বছর এই ব্যবসার সাথে জড়িত। আল্লাহর ইচ্ছা আপনাদের দোয়ায় অতি সত্বর আমরা আমাদের শোরুম আরো বড় করে বড় আঙ্গিকে আপনাদের জন্য ব্যবসা পরিচালনার সুযোগ নিয়ে আসতেছি। তাই বলবো, যারা আমাদের শোরুমে আগে বলে আসছেন আরো ভালো পরিবেশে বাইকগুলো পাওয়ার জন্য আবারও আসবেন।
ইনশাল্লাহ হতাশ হওয়ার কোনো সুযোগ নাই Bike Mart BD-তে, কারণ Bike Mart BD স্বচ্ছতার সামনে বাইকগুলো ব্যবসা করে আসছে, বাইকগুলো দেখায়। প্রত্যেকটা বাইক আমরা এইভাবে যারা দেশে বিদেশে প্রবাসী থাকে, সরাসরি শোরুমে আসা সম্ভব হয় না, তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হয়, তাই আমরা প্রত্যেকটা বাইক এভাবে আলাদা আলাদা ভিডিও করে আপনাদের জন্য উপস্থাপন করি। তাই বলবো একটু আমাদের শোরুমে আসুন, দেখুন, ভাবুন এবং আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একটি বাইক ক্রয় করুন। যাই হোক, আর যারা আমার ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করে ফলো দিয়ে দিবেন, যেন আপনার আশেপাশে যারা আছে তারা একটা ভালো বাইকের সন্ধান পায়। আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের জন্য। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।